হ্যালো বন্ধুরা, আবারও আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই জানো যে আমার একটা মেয়ে আছে, তো তারই অন্নপ্রাশন করার জন্যই আমি আজকে মার্কেটিংয়ে বেরিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়ে ওর জন্য কী নিলাম বা আজকের কী কী করলাম। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বেবিজ একটা শোরুমে, বাচ্চাদের কালেকশান আছে এখানে প্রচুর। আমার বৌদি বললো যে এখানে খুব ভালো ভালো পাওয়া যায়, তো আমি আমার বৌদি আর আমার বর চলে আসলাম। তোমরাও দেখে নাও, এখানে অনেকগুলো কালেকশান ছিল। তো ঢুকে পড়লাম দোকানের মধ্যে, গিয়ে দেখলাম হ্যাঁ বেশ ভালোই কালেকশানগুলো ছিল। তো পছন্দ হয়েও ছিল দু একটা, তো আমি নিয়েও ছিলাম, কিন্তু পরে আবার ডিসিশান চেঞ্জ করতে হলো আমাকে, কারণ ওর থেকেও আরও ভালো ভালো পেয়েছিলাম অন্য একটা দোকানে। এখানে সেরকম অতটা পছন্দ না হয় আমি আবার আরেকটা দোকানে গিয়েছি, এখানে আরেকটা শোরুম, সেখানেও গিয়েছি। তো এখানে তো বড়দের প্রচুর কালেকশান, তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ মানে দারুণ। তোমরা চাইলে আসতে পারো। এটা হচ্ছে বহরমপুর সুনিতা। সুনিতার নাম অনেকেই জানো, যারা বাঙালি তারা তো প্রত্যেকেই জানো হয়তো। তো এখানেও গেলাম, তো এখানেও আমি আমার পছন্দ মতো কিছু পেলাম না বাচ্চাদের কালেকশান। এখান থেকেও আমাকে নিরাশ হয়ে ফিরে যেতে হলো। যাচ্ছি, মনটা খারাপই ছিল যে ভাবছি হয়তো পাবো কি পাবো না, বরের সাথে সেটাই ডিসকাশন করছিলাম যে হবে কি হবে না কি জানি। কিন্তু যদিও বা পুজোর মার্কেট তো চালু হয়েই গেছিলো, তো তবুও একটু ভরসা ছিল কোথাও না কোথাও যে হুম পেয়েই যাব। সুনিতা থেকে বেরিয়ে পড়লাম আরও একটা দোকানে যাওয়ার জন্য। তো এদিক ওদিক অনেক ঘুরলাম, কোথায় পাবো কোথায় পাবো, শেষমেশ এই দোকানটায় গেলাম। এটা হচ্ছে তোমার লালবাগ শ্যামল কুমার মোদক, অনেকেই নাম শুনেছো, তো যারা যাওনি কোনোদিন তারা যেতে পারো। এখানে অসাম অসাম কালেকশান থাকে বড়দের বাচ্চাদের সবার, তোমরা গিয়ে এখানে দেখে আসতেই পারো একবার। তো আমি এখানে চলে গেলাম। এখানে এটা আমাদের অনেক পরিচিত দোকান, মানে আমরা অনেক পুরনো কাস্টমার এখানকার, এখানেই আসি সব কিছু মার্কেটিং করার জন্য। তো ভাবলাম বাবুর জন্য একবার দেখে নিই এখানে গিয়ে। তো গিয়ে দেখলাম, এবার তোমরাও দেখতে পাচ্ছ এখানে দারুণ দারুণ কালেকশানস ছিল প্রচুর, মানে সবগুলোই মনে হচ্ছে যে এক সে বাড়কার এক, মানে সবগুলোই নিতে ইচ্ছে করছিলো এরকম একটা ব্যাপার। তো তবুও সব তো আর নেওয়া যাবে না, যে কোনো একটাই নিতে হয়েছে। তো তোমরাই বলো এগুলোর মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে বা কোনটা আমি নিতে পারি, এটাও পরে দেখতেই পাবে পরে যখন ভিডিও আপলোড করব। তারপরে বাড়ি যাওয়ার পালা, এই যে এই ভিডিওটা আপলোড করেছিলাম। যেতে যেতে একদম এত হাঁটাহাঁটি করেছি জুতোটাই ছিঁড়ে গেছিলো লাস্ট পর্যন্ত। তো এই জুতো হাতে নিয়েই খালি পায়ে আমাকে হেঁটে যেতে হয়েছিল। পরে আবার অবশ্য ফেভিকুইক দিয়ে সেটাকে ঠিকঠাক করে নিয়েছিলাম। দিয়ে বাড়ির জন্য রওনা। এই যে ট্রেনের মধ্যে খুব খিদে পেয়েছিলো বুঝলে, তো একটু মুড়ি কিনে খেতে খেতে বাড়ি চলে যাওয়ার দিকে। তো তোমরা সবাই ভালো থেকো, ভ্লগ ব্লগটা সব লাইক করো।